নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলার সব থেকে বড় মেগা শো boro bitorko। আর boro bitorko নিয়ে malda থেকে রয়েছি আমি আপনাদের সঙ্গে দীপঙ্কর। আজকে আমাদের যারা রাজনৈতিক অতিথিরা এসেছেন তাদের সঙ্গে পরিচয় পর্ব করার আগে আজকে আমাদের যে বড় বিতর্কের বিষয় প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি। malda জেলা এক সময় নাকি প্রাক্তন রেলমন্ত্রী তথা প্রয়াত Congress নেতা ABA Ghani Khan চৌধুরীর দুর্গ বলে পরিচিত ছিল, তেমনটাই কিন্তু মনে করছেন Congress কর্মী এবং নেতৃত্বরা। তবে গণি খান চৌধুরী আজ প্রয়াত, 18 বছর আগে তিনি প্রয়াত হয়েছেন। সেই ক্ষেত্রে এইবারের লোকসভা নির্বাচনে গনি খানের যে মিথ সেটা কতটা সক্রিয় হতে পারে সেটাই কিন্তু এখন জল্পনা রাজনৈতিক মহলে। এবং এই ক্ষেত্রে Congress এর দাবি যে এখনও নাকি বরকত ABA Gani Khan চৌধুরীর নামে এখনও কিন্তু জেলাবাসী তারা ভোট দেয়। কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব বলছে যে বিরোধীরা বিশেষ করে অভিযোগ করছে যে গণি খান চৌধুরী চলে যাওয়ার পর কংগ্রেসীরা শুধুমাত্র তাদের ক্ষেত্রে BJP থেকে তৃণমূল তাদেরকেই কিন্তু ভরসা করেছে। ঠিক কি এই বিষয়ে আজকে আমাদের যারা অতিথি তাদের সঙ্গে আমরা এই বিষয়ে বড় বিতর্ক করব। প্রথমে আমরা অতিথিদের সঙ্গে পরিচয় পর্ব সেরে নেব। BJP থেকে যিনি এসেছেন আপনার নাম ও পরিচয়।
নমস্কার, বাসুদেব ঘোষ, সেক্রেটারি, উত্তর malda সাংগঠনিক জেলা।
আপনার নাম?
নমস্কার, আমার নাম রুম্পা রাজবংশী, পঞ্চায়েত সমিতির সভাপতি।
ছন্দা চৌধুরী, উত্তর malda সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী।
এবার আমরা যাব তৃণমূল Congress.
কৃষ্ণেন্দু মৌলিক, malda জেলা তৃণমূল Congress এর পক্ষে।
বিপ্লব ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা।
আপনার নাম? CPM.
Subhajit Mitra, CPIM Malda জেলা কমিটি।
এবার আমরা জাতীয় Congress.
মান্তু ঘোষ, সভাপতি, malda জেলা ছাত্র পরিষদ।
এবার আমরা সরাসরি আজকে আমাদের যে বিষয় সে বিষয়ে আমরা সরাসরি আমাদের আজকে অতিথি তাদের সঙ্গে পরিচয় আমরা কথা বলবো। প্রথমে আমরা যাব তৃণমূল Congress এর কাছে। এই যে আজকে প্রাক্তন রেলমন্ত্রী তথা Congress নেতা যিনি প্রয়াত ABA Gani Khan Chowdhury, তার নামে এখনো ভোট হচ্ছে, সেটা Congress এর বক্তব্য। তবে রাজনৈতিক সমীকরণ কিছুটা হলেও পাল্টিয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে কি হয়, এখনো কি Congress এর ভোট ব্যাংক এখনো কি এইভাবেই চলে?
না, কখনোই না। তার কারণ বরকতদা malda তথা বাংলার জন্য চিন্তা ভাবনা করেছেন, এটা সঠিক, অনেক কাজ করেছেন। কিন্তু বর্তমানে যে Congress এ যারা আছে তারা বরকতদার যে সেবামূলক কাজ সেটা কিছুতেই করতে পারছে না। আমরা সাংসদকে দেখলাম, রানিং সাংসদ যিনি, তিনি বরকতদার মতন সচল ছিলেন না। আবার ওনার ছেলে এবার দাঁড়িয়েছেন। আর সিপিএমকে তো উনি বলেছিলেন বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে স্নেহ করতেন। মমতা ব্যানার্জি কিন্তু বরকতদার মতাদর্শেই চলছে এবং বাংলাকে কিভাবে ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে নিয়ে যাওয়া যায় সেই চিন্তা ভাবনা নিয়েই চলছে। বরকতদার মিথ এরা কেউ কংগ্রেসিরা কেউ ধরে রাখতে পারলো না।
একদম সরাসরি আমরা যাব Congress এর কাছে যাব। এই যে প্রশ্ন করছে, এই যে অভিযোগ করছে তৃণমূল Congress, কি বলবে?
প্রশ্নটা যেটা করেছেন উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন, ভিত্তিহীন কথা বলছেন। আপনাদেরকে বলে রাখি যে গনি খানের মিথ এখনও অটুট আছে। গনি খানের মিট আছে বলে মানুষ গনি খানকে মনে রেখেছে। তার কারণ বলি, গনি খান পরিবারে যারা আজ পর্যন্ত দল ত্যাগ করেছে, তৃণমূলে যারা গেছে প্রত্যেকে কিন্তু হেরে গেছে, এটা কিন্তু মনে করতে হবে। সেই জন্য বাইরে থেকে তৃণমূলের প্রার্থী এই লোকসভা নির্বাচনে লন্ডন থেকে প্রার্থী নিয়ে এসে কিন্তু এই লোকসভা নির্বাচনে দাঁড় করিয়েছে। এটা থেকেই বোঝা যাচ্ছে যে তৃণমূল এই সিট হারতে চলেছে।
একদম আমরা এবার যাব, প্রথমে এবার যাব ভারতীয় BJP র কাছে, কি বলবেন?
গনি খান স্মিথ যেটা বলছেন, গনি খান স্মিথ বলে malda জেলাতে আর কিছু নেই। এক সময় ছিল, যে সময় উনি বেঁচে ছিলেন ওনার একটা আদর্শ ছিল, উনি সিপিএমের সাথে লড়াই করেছেন, যারা উন্নয়নের বিপক্ষে ছিলেন তাদের সাথে লড়াই করেছেন। বর্তমান পরিস্থিতিতে আপনি দেখুন যে বিশেষ করে ইয়ং ভোটাররা গনি খানের নামই শোনেনি, যে ভোটারের পার্সেন্টেজ সব থেকে বেশি, তারা তাদের কাছে গনি খান স্মিথ বলে আর কিছু নেই। যারা দেখছে Congress ঘরানার যে নেতৃত্বকে দেখছে, তারা কখনো তৃণমূলের সাথে জোট করছে, কখনো সিপিএমের সাথে জোট করছে, যেখানে থেকে গনি খান কিন্তু সবসময় দূরত্ব বজায় রাখছিলেন। কিন্তু এখন বর্তমান কংগ্রেসীরা যেটা করছে, যেটা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সিপিএমের ঝান্ডার তলায় দাঁড়িয়েছে। আবার যদি বলা হয় তৃণমূলের কথা, তৃণমূলরাও কখনো কখনো আমরা দেখতে পাই যে এই গনি খানের নাম করে চলার চেষ্টা করে, কিন্তু তৃণমূলের কোনো বেস নাই মালদাতে, কোনো অস্তিত্ব নাই। তারা বাইরে থেকে ক্যান্ডিডেট ভাড়া করে নিয়ে এসে দিয়েছে।
একদম একদম এবার আমরা যাবো সিপিএম এর কাছে, কি বলবেন সরাসরি এই প্রশ্নে?
দেখুন, বরকতদা, বরকত গনি খান চৌধুরী প্রণম্য ব্যক্তি, নমস্য ব্যক্তি এবং মিথ যে কথাটা আপনি আজকে বললেন, মিথটা কেউ একদিনে হয় না। মিথ কাজ করতে করতে উন্নয়নের ক্ষেত্রে যে তিনি যে ভূমিকা রেখেছিলেন, যে গোটা ভারতবর্ষের মানচিত্রে malda একটা জায়গা নিয়েছিল, সেটাও বরকত গনি খান চৌধুরীর জন্য। কিন্তু শুধুমাত্র বরকত গনি খান চৌধুরীর জন্যই ভোট নয়, ভোট রাজনৈতিক প্রেক্ষাপটও হচ্ছে। ভারতবর্ষের আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে ভারতবর্ষের সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, সেই টাকাকে আজকে যারা নির্বাচনী বন্ডের মাধ্যমে, নির্বাচনী বন্ডের কেলেঙ্কারির মাধ্যমে যে গোটা ভারতবর্ষকে আজকে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছেন, নোংরা জায়গায় নিয়ে চলে যাচ্ছেন, নোংরা রাজনীতিতে নিয়ে চলে যাচ্ছেন, সেই BJP র যে রাজনৈতিক ইস্যু, সংবিধান বিপন্ন, দেশ বিপন্ন, তার বিরুদ্ধে আজকে ভোট হচ্ছে। এবং একাধারে সেই যে নির্বাচনী বন্ডের যে কেলেঙ্কারি আজকে করেছেন, সেই নির্বাচনী বন্ডের কেলেঙ্কারি আজকে দিনের আলোর মতো পরিষ্কার। আজকে রামায়ণের রাম সীতা নয়, আজকে বাস্তবের সীতা, বাস্তবের সীতারমন যিনি অর্থমন্ত্রী, তার স্বামী আজকে মুখ খুলেছেন, তার স্বামী আজকে বিবৃতি দিয়েছেন, তার স্বামী আজকে টিভির মিডিয়ার সামনে পরিষ্কার বলেছেন এটা দেশের নয় বিশ্বের সর্ববৃহৎ কেলেঙ্কারি, এবং তার নায়ক Narendra Modi, তার বিরুদ্ধে এবার ভোট হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে।
একদম একদম সরাসরি আবার তৃণমূল Congress এর কাছে যাব। Congress সিপিএম এর জোট, যে জোটে আজকে আপনারা তৃণমূল, আজকে BJP রয়েছে, গনি খান চৌধুরী যিনি একসময় বলেছিলেন সিপিএমকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, আজকে সেখানে আপনার কি হয় এই জেলার উন্নয়নের ক্ষেত্রে আপনারা কতটা, বা এইবারের ভোটে কি হতে পারে লোকসভায় নির্বাচনে এখনো কি গনি খানের ম্যাজিক এবারও কি ভোটে দেখা যাবে?
না না, বরকতদা নমস্য ব্যক্তি ঠিক আছে, বরকতদার আদর্শেই তো উদ্বুদ্ধ হয়ে মমতা ব্যানার্জি সেই কাজগুলো করছে বাংলায়। আমরা তো চাইছি বাংলার আর উন্নতি হোক, সেক্ষেত্রে বাধা CPIM, Congress বাধা, আর BJP তারাও তো বাইরে থেকে, শ্রীরূপা কোথাকার, বা Congress এর পরবর্তীকালে যারা ছিলেন সুইজারল্যান্ড থেকে এসেছিলেন, সেটা বড় কথা নয়, কাজটা কে করতে পারবে। আর ভূমিপুত্র, দক্ষিণ malda র যে প্রার্থী সে হচ্ছে malda র ভূমিপুত্র, অতএব বিদেশের বলে কথা নয়। এবং সেই কারণে দাঁড়িয়েই malda র উন্নতি একমাত্র তৃণমূলের প্রার্থী করতে পারবে, তৃণমূলই করতে পারবে। কেন বাংলার
একদম একদম সরাসরি Congress এর কাছে যাব। এই যে malda র প্রার্থী তৃণমূল Congress উন্নয়ন করতে পারবে?
তৃণমূল যারা এই malda র আমাদের জাতীয় নেতা রাহুল গান্ধীকে যারা সেচ দপ্তর গণি খান চৌধুরী হরিশ্চন্দ্র ভাল্লুকা রোডে যে সেচ দপ্তরের যে গেস্ট হাউস করেছে তাকে দুপুরের আহার বাতিল করেছে। আমরা পরবর্তীকালে রতুয়াতে সানডে ক্লাবের মাঠে, অস্থায়ী মাঠে আমরা রাহুল গান্ধীর কিন্তু দুপুরের আহারের ব্যবস্থা করছি। এই তৃণমূল এই নোংরামি কথা বলছে, এই ধরনের কথাকে আমরা ধিক্কার জানাই।
এইবারের নির্বাচনে আপনারা কতটা আশাবাদী Congress?
আমরা অবশ্যই আশাবাদী যে বরকত গণি খান চৌধুরীর মতো স্নেহধন্য আমাদের প্রবাদ প্রতিম নেতা যে malda জেলার যে কাজ করেছে, কি কাজ করেনি, এনটিপিসি ফারাক্কা নির্মাণ করেছে, গ্রামে বৈদ্যুতিন আলো পৌঁছে দিয়েছে, শামসির রেগুলেটর মার্কেট করেছে, রথবাড়িতে ফ্লাইওভার মার্কেট করেছে, এছাড়াও অসংখ্য malda কলকাতাতে বাংলায় পাতাল রেল করেছে। এর মধ্যে কাজ করতে পারে BJP র তো অনেক নেতা, তপন সিকদারের মতো নেতা, যে malda র কোনো নাম আছে তপন সিকদার? কিচ্ছু নেই।
ভোটে কি হবে?
অবশ্যই malda জেলায় আমরা Congress দ্বিগুণ ভোটে জিততে চলেছি।
একদম BJP র কাছে যাবো সরাসরি। এই যে বলছে ভোটে আবার Congress ভালো রেজাল্ট করবে, কি বলবেন?
ওনারা malda কেন, ওনারা সারা দেশের দিকে আপনারা তাকিয়ে দেখুন Congress আজকে কোথায়। যেই মিথ্যা কাজ করতো একটা সময় দেশের জন্য Congress যা করেছিল সেই সময়টাকে এখন আর আছে? সেই Congress কে আজকের এই Congress? এখন Congress কে নিয়ে টানা হেঁচড়া চলছে। এখন TMC বলছেন আমরা আসল Congress, malda জেলাতে TMC বলছে আমরাই আসল Congress, গণেশ খানের মিট নিয়ে আমরা কাজ করছি। আবার Congress দাবি করছেন না আমরাই আসল Congress. আগে ওনারা নিজেদের দ্বন্দ্বটা মিটান। আর TMC র কথা বলবো, ওনারা তো নিজের জেলাতে একটা ক্যান্ডিডেট খুঁজে পান না, মানে বুথ সভাপতি থেকে শুরু করে জেলা যারা নেতা তারা কেউ নাকি লোকসভার ক্যান্ডিডেট হওয়ার যোগ্য নয়, তাই আজকে TMC কে ভাড়া করে নিয়ে আসতে হয়।
একদম একদম বলুন, কি বলবেন প্রশ্ন?
না না, আমি তো বলছি শ্রীরূপা কোথাকার, সে তো malda র মেয়ে নয়, malda য় বিয়ে হয়েছিল, পরবর্তীকালে চলে গেছিল। এটা বড় কথা নয়, বড় কথা উন্নয়ন, বাংলার উন্নয়ন, malda র উন্নয়ন আমাদের তৃণমূল প্রার্থী করতে পারবে, যেটা করে আসছে। গণি খান চৌধুরী বলছি তো বারে বারে, ওনার কাজ নমস্কার, কিন্তু ওনার যারা পরবর্তী প্রজন্ম তারা সেটা রক্ষা করতে পারেনি।
একদম বলুন বলুন বলুন।
আমরা আপনাদের ক্যামেরার মাধ্যমে একটু জানান দিতে চাই যে BJP র এত চেঁচামেচি করছে, খুব ভালো কথা। আপনি এখানে রাজনৈতিক ইস্যু যেমন ইম্পর্টেন্ট, প্রার্থীও ইম্পর্টেন্ট। আমাদের এখানে প্রার্থী হয়েছেন শ্রীরূপা চৌধুরী, এর আগের বার প্রার্থী হয়েছেন, দুহাত তুলে মানুষ ভোট দিয়েছিল এবং তারপরে ইংরেজবাজারের এমএলএ হন, 3.5 বছর পাক্কা এমএলএ ছিলেন। 3.5 বছরে একদিন কোভিড হোক, করোনা হোক, মানুষের বিপদ হোক, কোনোদিনও, ইভেন আমি তো এটাও বলতে পারি যে BJP র এই কর্মীরা তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এমএলএ কাছ থেকে নিতে গেলে দিল্লি গেছেন, মালদায় খুঁজে পাননি। এই মালদায় নিখোঁজ এমএলএ আবার এমপি ভোটে দাঁড়িয়েছেন। আর উল্টো দিকে যাকে তৃণমূল দাবি করছে ভূমিপুত্র, তিনি মালদার ভূমিটুকু চেনেন না, malda শহরে ছেড়ে দিলে বাড়ি ফিরতে পারবেন না।
একদম বলুন বলুন।
ব্যাপার হচ্ছে এখানে BJP তৃণমূল আরও যে যে মানে BJP আর তৃণমূল বিশেষত বলছে যে Congress দল গণি খান চৌধুরীর নাম ভাঙিয়ে খাচ্ছে, বলছে কিনা। তাদেরকে আমার চ্যালেঞ্জ থাকলো, দম থাকলে malda জেলায় গণি খান চৌধুরীর মতো একটা নেতা তৈরি করে দেখাক, তারপরে তারাও নাম ভাঙিয়ে খাক। বরকত গণি খান চৌধুরী malda জেলার জন্য অভূতপূর্ব কাজ করেছে বলে আমরা তাকে স্মরণ করে তার আদর্শে আমরা Congress দল করি এবং তার আদর্শে আমরা ভোট চাই। আমাদের এটা ক্ষমতা আছে, তারাও malda জেলায় ওরকম কাজ করে দেখাক, তারপরে ভোট চাক।
একদম সিপিএম কি এবার সরাসরি আবার বলুন
গত তিনটা টার্মে যারা এইখানে যে দক্ষিণ মালদার যে সাংসদ হয়েছে Congress এর থেকে, কে কবে মানুষের পাশে দাঁড়িয়েছে, কে কার সাথে দাঁড়িয়েছে, তার যে শিরোপার যখন দাঁড়িয়েছে, শিরোপার মানুষের সাথে BJP সবসময় আছে থাকে। আর আমাদের খগেন মুর্মু আমাদের ভূমিপুত্র 5 বছরে মানুষের সাথে প্রতিটা পাড়ায় প্রতিটা
সবাই চেনে, ছোট ছোট বাচ্চা থেকে সবাই চেনে, বুড়া অব্দি মানুষ চেনে।
একদম বলুন বলুন।
কর্মীরা উনার কোনো কিছু পাচ্ছে না, কর্মীরা নিরুদ্দেশ দিদির দেখা পাচ্ছে না, একটা সার্টিফিকেট পাচ্ছে না। সেই BJP র মুখে বড় বড় কথা মানা যায়?
এবারে নির্বাচনে আপনাদের কতটা আশাবাদী?
আমরা দুটা সিটে বিপুল ভোটে জিতবো এবং malda থেকে আমরা দিল্লির বুকে দিদির দুটা হাত শক্ত করবো।
Congress তো বলছে তারা এখনো শক্তিশালী।
না, Congress কিচ্ছু নাই, Congress কিচ্ছু নাই। এখানে যা আছে তৃণমূলই আছে, তৃণমূলই সব করবে।
Congress নেই কারো।
Congress মিথ ভেঙে গেছে, BJP র কিচ্ছু নাই।
একটা সময় যখন বামফ্রন্টের দুষ্কৃতীরা, বামফ্রন্টের নেতারা Congress এর কর্মীদের পেটাচ্ছিল, গড়বেতা, কেশপুর, নানুরের মতো জায়গায় ঘরছাড়া করেছিল। তো এখন Congress সঙ্গে
একুশে 200 পার বলেছিল, একুশে 200 পার।
একদম বলুন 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 বলুন।
আমরা দেখেন আপনাদের ক্যামেরার মাধ্যমে বহু এমন মানুষ আছে, হাজার হাজার মানুষ যারা আজকে malda জেলায় ভোট দেবে। আগামী দিনে ভোট, 7 তারিখ ভোট আছে, মানুষ ভোট দিতে যাবে। ভোট দেওয়ার আগে অবশ্যই ভাবতে হবে malda জেলার একটা বড় প্রবলেম, সবচেয়ে বড় সমস্যা, যে সমস্যা নিয়ে সবচেয়ে আগে বামেরা আন্দোলন করেছিল, ভালুকা থেকে কলকাতায় রাজপথে আমরা মিছিল করেছিলাম, দিল্লি থেকে যখন দেবেগৌড়া প্রধানমন্ত্রী, সেই সময় জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, দেবেগৌড়াকে এখানে ভিজিট করানো হয়েছিল, গঙ্গা ভাঙন দেখানো হয়েছিল। একটা সাংসদ যারা এখানে খগেন মুর্মু সাংসদ হয়েছে, এখান থেকে যারা সাংসদ হয়ে দিল্লি যাচ্ছে, তারা একবারও গঙ্গা ভাঙনের কথা উঠায়, গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয়ের কথা বলে? একবারও বলে না। শাসক দলে আছেন, BJP তে আছেন, গঙ্গা ভাঙনে যাচ্ছেন, লালবাতি নিয়ে ঘুরছেন, তৃণমূলে সাবিনা ইয়াসমিন লালবাতি নিয়ে ঘুরছেন, কিন্তু একবারের জন্য মানুষের পাশে গঙ্গা ভাঙনের পাশে যাচ্ছেন না। গঙ্গা ভাঙনের গ্রামের পর গ্রাম তলিয়ে যাচ্ছে, মানুষের পর মানুষ বেঘর হয়ে যাচ্ছে। গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসাবে তুলে ধরা উচিত। আমরা দাবি রাখছি বামপন্থীরা, গঙ্গা ভাঙনকে অবিলম্বে জাতীয় বিপর্যয় হিসাবে।
একদম বলুন বলুন।
BJP বন্ধুদেরকে বলি, বলছে না যে Narendra Modi সব কাজ করে দিয়েছে।
বরকত গণি খান চৌধুরী কাজ করেছে বলেই চিনেছে। আরে আপনারা জানেন, ভারত সরকার, Narendra Modi সরকার থাকতেও খগেন মুর্মু BJP র সাংসদ ছিল। ওই দুটা চারটা ট্রেন উদ্বোধন করলেই প্রকৃত কাজ করা হয়নি, কিচ্ছু কাজ করেনি। ওই ট্রেন উদ্বোধন অনেকেই করতে পারে, সুকান্ত
গত Congress এর ভোটে এইবার যে দুটো প্রার্থী আপনারা দিয়েছেন, সেক্ষেত্রে ভোটে কি আপনারা 100%ই পাবেন? বিরোধীরা বলছে Congress এর প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে।
কিচ্ছু হারাচ্ছে না। Congress এর প্রতি মানুষের কোনো আস্থা যাচ্ছে না। এদের যে মিথ্যা ছলচাতুরি, যে মিথ্যা কথা বলছে, মানুষের মধ্যে যে ভেদাভেদ লাগাচ্ছে, হিন্দু সাম্প্রদায়িক রাজনীতি করছে, এর ফল স্বরূপ হিসাবে মালদাতে দুটো লোকসভায়, দক্ষিণ এবং উত্তর মালদাতে Congress বিপুল ভোটে জয়লাভ করবে।
একদম একদম সরাসরি উত্তর malda এবং দক্ষিণ মালদাতে Congress বিপুল ভোটে জয়যুক্ত হবে, কি বলবেন?
সর্বৈব মিথ্যা কথা, দুটোতেই বিপুল পরিমাণ ভোটে BJP জয়লাভ করবে, এতে কোনো রকম সন্দেহ আমাদের যে ক্যান্ডিডেট হয়েছে যথেষ্ট ভালো ক্যান্ডিডেট এবং মানুষের সাথে সারা সারা বছর কিন্তু BJP থাকে, BJP র কর্মীরা থাকে।
কেন কেন করবে?
আজকে নরেন্দ্র মোদীর দিকে তাকান, নরেন্দ্র মোদীর কাজের দিকে তাকান। আজকে যে বন্ধু বামফ্রন্ট বন্ধুরা বলছে তো, তারা আজকে মিথ্যা কথা বলতে বলতে সাইনবোর্ডে পরিণত হয়েছে, জিরো হয়ে গেছে, বিগ জিরো। Congress এবং সিপিএম বিগ জিরো। একটা মানুষকে ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে তারা। 18 বছর আগে যে মানুষটা গত হয়েছেন তার নাম ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করছে তারা। কোন রকম Congress বন্ধুকে বলছি, ভাঙিয়ে ভাঙিয়ে চলছে,
গনি খানকে ভাগিয়ে আজকে Congress এর কোনো ইস্যু নেই, Congress এর কোনো উন্নয়নমূলক কোনো অস্তিত্ব নাই।
অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই।
তাই 18 বছর আগেকার মরে যাওয়া একটা মানুষকে নিয়ে সেই গণিমিতকে ভাঙিয়ে ইনাদেরকে আজকে খেতে হচ্ছে।
একদম একদম সরাসরি তৃণমূল কাছে BJP যে অভিযোগটা করছে, বলুন।
না না, বিষয়টা হচ্ছে আজকে সিএ এনআরসি যে কথাগুলো আসছে, আজকে যখন অক্সফোর্ড ইউনিভার্সিটি সে ডক্টরেট করতে যায় সায়নাজ আলী রায়ান, যে দক্ষিণ মালদার তৃণমূল Congress এর প্রার্থী, তাহলে সেখানটায় কি দাঁড়ালো? ওখান থেকে উনি কিন্তু অভিযোগ জানিয়েছেন, শাহনাজ কিন্তু ওখান থেকে অভিযোগ জানিয়েছেন, ওখান থেকে প্রতিবাদ করেছেন। আর শ্রীরূপা বিধায়ক হয়ে তার কি এখানে কাজ করেছে? ডালুবাবু ছিলেন Congress এর,
একদম একদম বলুন বলুন।
তৃণমূলের এমন প্রার্থী এমপি ইলেকশনে দিয়েছেন যে তৃণমূলের প্রতিনিধি ওর নাম বলতে গিয়ে হোঁচট খাচ্ছে, নামটাও ভালো করে বলতে পারছে না। কারণ
এইবারে রাজ্যের বিভিন্ন জায়গায় সিপিএম আর Congress জোট করেছে, মালদাতেও আপনারা সিপিএম Congress জোট করেছেন, ভোটের রেজাল্টে কতটা আশাবাদী?
হ্যাঁ অবশ্যই, শুধু সিপিএম Congress না, এটা একটা ভুল ব্যাখ্যা হচ্ছে। সিপিএম Congress না, সিপিএম Congress ISF সহ গোটা ভারতবর্ষে, শুধু malda West Bengal না, গোটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ শক্তি এই ধর্মান্ধ শক্তির বিরুদ্ধে জোট করেছে। সাধারণ মানুষ, বেকার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ জোটবদ্ধ হয়েছে এবং জোটবদ্ধ হওয়ার একটাই কারণ যে নির্বাচনী বন্ড থেকে শুরু করে পিএম কেয়ার্স থেকে শুরু করে যে কোটি কোটি টাকা দুর্নীতি করছে Narendra Modi এবং তার দোসর তৃণমূল, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
একদম একদম বিরোধীরা বিশেষ করে তৃণমূল অভিযোগ করছে যে বাংলা তথা malda যদি উন্নয়ন করতে পারে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, বরকত সাহেবের পরই উন্নয়ন বলতে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
মমতা ব্যানার্জি কি উন্নয়ন করেছে মানুষ জানে, আর Narendra Modi ও কি করেছে জানে। তারা বলছে না বারবার যে Congress গনি খানের নাম ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। বেশ করছি, গনি খান চৌধুরী malda জেলার জন্য কাজ করেছে বলে তার নাম বারবার করছি। তাদেরকেও বলি যে তারাও কাজ করুক malda জেলায় বরকত গনি খান চৌধুরীর মতো, তারপরে তার নাম ভাঙাবে।
বলছে যে একটা মরা মানুষকে নিয়ে এরকম আমরা করছি, তো আমি BJP র বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারাও এরকম প্রবাদপতি নেতার বানান যে আপনারাও এরকমভাবে চলতে পারে, পরম্পরা যাতে বজায় রাখে। বরকত গনি খান চৌধুরী কাজ করেছিল বলেই malda র মানুষ তাকে স্যালুট করে, আমরা Congress কর্মী হিসাবে তাকে স্যালুট করি। BJP র বন্ধুরা ওরকম নেতা কখনো তৈরি করতেও পারবে না, আর দূরবীন দিয়ে তাদেরকে খুঁজে বেড়াতে হবে।
একদম একদম CPIM এর কাছে যাব। তৃণমূল আর CPIM এর যে জোট, ISF এর জোট, আজকে এই যে Congress এর মাটি জোট করতে হচ্ছে, কি বলবেন?
কিচ্ছু করতে পারবে না, কোনো লাভ নেই। উত্তর দক্ষিণে আমাদের তৃণমূলের যে প্রার্থী, দুইজনের শক্তিশালী প্রার্থী, এবং malda র ক্ষেত্রে যেমন প্রসূন বন্দ্যোপাধ্যায় ছিলেন, ঠিক সেইভাবে আমাদের তৃণমূলের দুইজনই শক্তিশালী প্রার্থী, এদের এবার হারাতে পারবে না।
আচ্ছা, উনি যে নামটা বললেন আমি নাম নিতে চাইছি না, উনি আমরা জানি malda জেলার এসপি ছিল। এই এসপি থাকার জন্য তৃণমূল হয়ে কি কি কাজ করেছে আর সাধারণ মানুষের প্রতি কি অত্যাচার করেছে। আর একটা কথা বলছে না যে জোটবদ্ধর কথা, আমরা যেটা বলছি যে জোট বার্তা হয়েছে কেন, আজকে কি কি করতে হচ্ছে, আজকে তৃণমূলের কোনো অস্তিত্ব নাই আমাদের উত্তর malda য়। খগেনদা মানুষের সাথে সবসময় আছে, Congress এর গনি খান। এবার যেটা বলছি আমি নবসভাক তো স্বীকার করছি, 18 বছর হতে গত ওনারা সেই নাম ভাঙিয়ে খাচ্ছে। নিজের যোগ্যতা যদি নাই নাই বলে দেখতে পাচ্ছেন, ওদের কোনো ঝান্ডা নাই। CPIM এর সাথে কিছুদিন আগে তৃণমূলের সাথে জোট করার জন্য চাইছিল, জোট ছাড়া Congress এর অস্তিত্ব নাই, জোট ছাড়া তৃণমূলের অস্তিত্ব নাই। আর যারা চিৎকার করছে দুর্নীতিগ্রস্ত কাটমানি সরকার, অত্যাচারিত সরকার, সেই তারা যা পার্থক্য প্রার্থী করেছে।
একদম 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 বলুন বলুন।
এরা নাকি মানুষের উন্নয়ন করবে, আজকে উন্নয়ন করবে মানুষের, দাঁড়ান দাঁড়ান, মানুষের উন্নয়ন করবে, অথচ সাধারণ মানুষের যে রেশনের টাকা খেয়ে, চাল খেয়ে আজকে রেশনের খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, ব্রাত্য বসু জেলে, পার্থ জেলে, অনুব্রত জেলে, আর কি কি হয় দেখবেন। আজকে।
তর্ক বিতর্ক চলতেই থাকবে, তবে রিপাবলিক বাংলার বড় বিতর্ক দেখতে হলে প্রতিদিন বিকাল 4টায় চোখ রাখতে হবে শুধুমাত্র রিপাবলিক বাংলায়। আজকের মতন বড় বিতর্ক malda থেকে আমরা এখানেই শেষ করছি। দেখতে থাকুন republic bangla. ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, republic bangla.